ওহে নারী, প্রেমের কাছে কি মানায় বাড়ি গাড়ি, তুমি পরলেও ভালো লাগে কাদা মাখা শাড়ি, আমি রাখলেও ভালো লাগে মুখের দাড়ি। আমি অকর্মা, টাকা নাই, আমি কি তোমায় কিছু উপহার দিতে পারি?
ফোন রাখ ফকন্নির পুত, তোর মতো চারটা ছেলে আমার লাইনে থাকে, তোর সাথে প্রেম করার আমার সময় আছে?
ওরে সর্বনাশ, এ তো বিষধর নারী। লাইনে তো আমারও আছে, দেখি অন্য জায়গায় ট্রাই করি। হ্যালো জান, তোমাকে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা। কি পার্কে যাবা? আমার পকেট এখন খালি, তুমি দয়া করে বাজাও না তালি। একটা গোলাপ ফুল 50 টাকা, আমার পকেটে আছে 10 টাকা। এখন এক কাপ চা, রাতে এক কাপ চা। Hello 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 hello. এ গেল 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 গেল, এটাও গেল। এই টাকা পয়সা ছাড়া আর কোনোটাই ধরে রাখা সম্ভব হলো না। টাকা ছাড়া দূরে থেকে মাথা দেখা যায় বেল, কেউ কাছে আসে না রে, ওই দূরে থেকে মারে ঢেল। আহ, কষ্টের 14 ফেব্রুয়ারি।
জান, তোমার জন্য আমি কি না করিনি বলো? গতবার মায়ের ঘরাতে যত মুগরি ছিল সব বেচে তোমার জন্য আমি যা চাহিদা চাইছো সেটাই পূরণ করে দিয়েছি। লাস্টে পড়েছিল শুধু 4টা ডিম, সেই ডিম বেচেও তোমার জন্য আমি একটা গোলাপ ফুল নিয়ে গেছি। ছি, কি বলছো? পার্কের কথা বলছো? এটা তোমার মুখে মানায়? তোমার জন্য আমি 1.5 লাখ টাকা দিয়ে একটা গরু বিক্রি করে 5 স্টার হোটেলে বুকিং দিয়েছি, আর তুমি এই পার্কের কথা বলতেছো। ছি ছি ছি, তোমার চাহিদা এতই নিচ। না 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 সোনা, তুমি এটা বলতে পারো না কেন? ছি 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 ছি, এটা আমার।
কে রে তুই বলে ধান দিতে ক্ষয় হয়ে যাচ্ছে, তুই পার্কের কথা বাদ দিয়ে তুই 5 স্টারের কথা করছু, তুই এত টাকা কুট পাইলু?
এ পাগলা, তুই কি এখনো চোখ কি বাড়িত খুলে থিয়াচ্ছ? আশেপাশে টাকা দেখ, টাকা খালি হাঁটিচ্ছে, টাকাই টাকা খালি ধরে লেওয়া।
মানে?
আরে বলো, তোর পিছে টাকা।
কি ওটা না ছাগল? হ্যাঁ তা কি আছে?
ছাগল বেচলে কি টাকা হয় না?
ওরে বন্ধু, তোর বুদ্ধি আছে, তোর পড়লে পড়া হবে। চ তাড়াতাড়ি চ।
এ বন্ধু, এ ছাগল তো আর যায় না, এ ছাগল যাচ্ছে না, এদিকে আয়।
এই শালা খুঁটা তোল, খুঁটা তোল, এই খুঁটা তোল।
হ রে, তাই মনে হয়। জীবনে তো বন্ধু এলা চুরি মুড়ি করিনি, তাই তুই কই বগরি যায় না কে?